আজকে তৈরি করে দেখাবো ফলি মাছের বড়া। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nahida and Keya ব্লগে সবাইকে স্বাগতম। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এখন ব্লেন্ড করে নিব। তার আগে আমি মাছের মাথাগুলা কেটে ফেলে দিব, কারণ এই মাছের মাথাগুলোর মধ্যে একটা জিক থাকে, পরবর্তীতে খাওয়ার সময়টা আপনার কাছে ভালো লাগবে না। তো এখন আমি এগুলা কেটে ফেলে দিচ্ছি। আমাদের মায়েরা দেখতাম ছোটোবেলায় এগুলাকে পাটায় বেটে বড়া বানাইতো। তো এখন আমরা সহজ পদ্ধতির জন্য এগুলাকে ব্লেন্ড করে নিব। তো এই যে আমি ব্লেন্ড করার জন্য জগে নিয়ে নিচ্ছি। তো ছোটোবেলায় মায়ের হাতে এগুলো অনেক খেয়েছি, খুব মজার একটা জিনিস। তো আপনারা কে কে খাইছেন ছোটোবেলায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ব্লেন্ড করা হয়ে গেল। তো এই যে একদম ফিনিশ হয়ে গেল। তো এগুলোর মধ্যে একটু কাটা থাকে, এগুলো আপনারা বেছে নেবেন। তো এখন আমি এগুলা ঢেলে নিচ্ছি। আমি আগে থেকে এই যে মসুর ডালগুলো ভিজিয়ে রাখলাম, তো এগুলো ব্লেন্ড করে নিব একসাথে। তো আমার ডালও ব্লেন্ড করা হয়ে গেল। তো মাছের সাথে ডাল এগুলা মিক্স করে তো কি উপকরণ দিয়ে আমি তৈরি করছি এগুলা তো আপনাদেরকে দেখাবো। তো পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা টেবিল চামচ রসুন বাটা, তো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তো মরিচ গুঁড়ো আমি একটু কম দিলাম, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন কম বেশি। তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে আমি এখন মেখে নিচ্ছি। তো আপনারা একটু সাবধানে মাখবেন, কারণ এটার মধ্যে ছোট ছোট কাটা থাকে। আমি আগেও বেছে নিয়েছি, তো আরও কিছু ছিল, তো এগুলো আমি বেছে ফেলে দিছি। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তো গরম তেলের মধ্যে এগুলা দিয়ে দিলাম।
তো একদম সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে বাসায় খেতে পারেন, খুব মজার একটা জিনিস। তো বাইরে ওয়েদারটাও অনেক সুন্দর, ঠান্ডা ওয়েদার।
তো এই বড়াগুলো গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching this. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।